অসাধারণ আজকের এই ওয়েদারটা। অফিস থেকে ফিরলাম সাইকেল করে, বিটি রোড থেকে এবার শহীদ কলোনি। দেখো একটা ভালো জিনিস দেখাবো, শহীদ কলোনির পুকুরটা দেখো কত সুন্দর। দেখো পুকুরটা, বিশাল পুকুরটা, খুব সুন্দর। দুর্গাপূজার এখানে ভালো প্যান্ডেল হয়। রাস্তার মাঝে বাচ্চারা ক্রিকেট খেলে। এটা অশ্বিনী দত্ত রোড। এই রাস্তাটা সোজা চলে গেছে সোদপুর স্টেশন, ওদিকে ছয় নম্বর গেট। আর সামনে গিয়ে ডান দিক মন নেব, তারপরে গেলেই বাড়ি। ঠিক আছে, এবার বাড়ির সামনে গিয়ে আবার দেখা হবে। এটা আমাদের পাড়া।
প্যাচ করা।
প্যাচেই মালটা লাগানো।
তাহলে চল তাহলে।